একজন অত্যন্ত দায়িত্বশীল প্রাক্তন মন্ত্রী এখানে বসা আছেন, গতকাল উনি বলেছেন এই প্রশাসনের একটা বিরাট অংশ যারা দুর্নীতির সাথে যুক্ত এবং তাদের বিচার হওয়া উচিত, তাদের আইনের সোপর্দ করে তাদের। আমি প্রস্তাব করছি এই মহান সংসদে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে স্মার্ট বাংলাদেশ করেছেন, ঘোষণা করেছেন, সেখানে আর অ্যানালগ রাষ্ট্র চলতে পারে না। তাই এতগুলো মন্ত্রণালয়, এতগুলো অধিদপ্তর আদৌ আমাদেরকে দরকার আছে কিনা, এই জন্য একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অডিট কমিটি করা হোক, যে তারা অডিট করে সরকারকে প্রস্তাব দেখ যে আদৌ এতগুলো মন্ত্রণালয়, এতগুলো অধিদপ্তর, এতগুলো সরকারি কর্মকর্তা আদৌ দরকারি আছে কিনা। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখতে পেলাম যে একজন এসিল্যান্ড, একজন ইউএনও, তাদের জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করে বিদেশ থেকে পাজেরো গাড়ি কেনা হচ্ছে। অথচ আমার প্রতিবেশী দেশ ভারত, সেখানে মাননীয় মন্ত্রী মহোদয়রা তারা তাদের নিজস্ব তৈরি গাড়িতে চলাফেরা করে, তাদের কি তাদের মান সম্মান কমে যায়? অতএব এখন আমাদের ভাবার সময় এসছে। আমরা এখন যুদ্ধ, ইউক্রেন যুদ্ধ চলে মাননীয় স্পিকার, তাহলে সামনের বছর বাজেটের আকার আরও কমাতে হবে। আমরা আজকে যে দুঃসময় পার করছি অর্থনৈতিকভাবে, এই সমস্যা কিন্তু আরও প্রকট হবে। এ ব্যাপারে আমাদের সবাইকে ভাবতে হবে। গ্যাসের দাম ছিল 16 টাকা, সেটা করা হলো 30 টাকা। ইন্ডাস্ট্রিতে যেটা ছিল 12 টাকা, করা হলো 30 টাকা। বিদ্যুৎ যেখানে ছিল 7 টাকা 72 পয়সা, সেটা করা হলো 11 টাকা। অথচ এখন কিন্তু আমরা লোডশেডিংয়ের 5 থেকে 6 ঘন্টা লোডশেডিংয়ের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু অচল অবস্থার মধ্যে। মাননীয় স্পিকার, আমার দেশে এখন বর্তমান শিক্ষিত বেকার সংখ্যা 1 কোটি 29 লাখ। এই যুবকদেরকে কর্মসংস্থান করতে হলে আমার যে খেলাপি ঋণ, এই খেলাপি ঋণ আদায় করতে হবে। এই বর্তমান বাংলাদেশ ব্যাংক যেটা ডিক্লেয়ার করেছে 1,82,000 কোটি টাকা, মূলত তার পরিমাণ 5 লক্ষ হাজার কোটি টাকা। এই 5 লক্ষ হাজার কোটি টাকা কারা নিল? তাদের নাম 15 বছর, আমি বলি 12 বছর এটা বালক থেকে শুরু করে আমরা সবাই জানি। আমি মাননীয় অর্থমন্ত্রীকে অনুরোধ করেছি যে মাননীয় অর্থমন্ত্রী, আপনি স্বচ্ছতার জন্যে, এই জবাবদিহিতার জন্যে পার্লামেন্টে তাদের নাম প্রকাশ করুক। তাহলে তারা কারা? এই তারাই এই ব্যাংকের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে এবং তাদের টাকা যদি আজকে 15 শতাংশে যদি আমি তাদেরকে টাকা আনতে দেই, এটা হবে অন্যায়, অবিচার। যারা 30% ট্যাক্স দিবে, কিভাবে এইরকম একটা 15% কালো টাকা, যে টাকার উৎস নিয়ে প্রশ্ন করা যাবে না, সেইভাবে এই বৈধতা দিতে পারে, এটা আমার কাছে বোধগম্য নয়। আমি মনে করি তারা সঠিক। আমি যদি 25% থেকে আমার ট্যাক্স 30% করা হয়, তাহলে সে 30% কেন দিবে না? কেন তার বৈধতা নিয়ে প্রশ্ন করা যাবে না? অবশ্যই তার বৈধতা নিয়ে প্রশ্ন করতে হবে।